চাইনিজ ভেজিটেবল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের দোয়ায় আমি বেশ ভালোই আছি। আজ দেখাবো চাইনিজ ভেজিটেবল। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই ভেজিটেবলটা বানিয়ে নিতে পারেন। এই ভেজিটেবলের মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়েছি আর অল্প করে আদা রসুন পেস্ট দিয়েছি। এটা দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন এটা একপাশে রেখে দিলাম। এখন প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ পরিমাণ। বাটারের গন্ধটা বেশ ভালো লাগে, এই জন্য আমি বাটার দিয়েই তৈরি করি। আপনারা থাকলে দিবেন, না থাকলে তেল দিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তাতেও ভালো লাগবে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব আদা রসুন কুচি। তার আগে দেখে নিচ্ছি যে আদা রসুন কুচি কেটে নিয়েছি, কিমা, ক্যাপসিকাম, এখানে কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, কর্নফ্লাওয়ার। এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুন কিমা। আদা রসুনটা ভালো মতো ভেজে নিতে হবে। আদা রসুন কুচিটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে। আপনারা দেবেন যে কোনো ভাজিতেও আদা রসুন এভাবে কেটে দিলে অনেক মজাই লাগে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে বেছে ভালো মতো পরিষ্কার করে আমি আলাদা রেখে দিয়েছিলাম। এখন এটা ভেজে নিচ্ছি। দেখেন হলুদ রং হয়ে গেছে। চিংড়িটা দিলে বেশ ভালো লাগে, থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিবেন। আমার একটু ছিল তাই আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা কিউব করে কাটা। আপনার খুব ভালো লাগবে, এভাবে করে খাবেন। খেয়ে কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ একটু অল্পই দিয়েছি, কারণ আমি সবজিতে সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। হালকা ভেজে নিলাম। এখন এতে একটু পানি দিয়ে দিলাম। পানি দিলাম এই জন্যই যে চিংড়িটা একটু সিদ্ধ হবে।